আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির মনোনীত প্রার্থী ও জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক আলহাজ সাঈদ আহমেদ আসলাম বলেছেন, আমি দায়িত্ব নিতে এসেছি, সুবিধা নিতে নয়। আমার পরিবার পঁচাশি বছর ধরে মানুষের পাশে দাঁড়িয়েছে। ত্যাগ ও সেবার সেই পথেই চলতে চাই। শুক্রবার সকালে জাজিরার বিভিন্ন স্থানে গণসংযোগকালে আয়োজিত পথসভায় তিনি একথা বলেন। তিনি আরও বলেন, বেগম খালেদা জিয়া ও তারেক রহমান আমাকে যে বিশ্বাস রেখে ধানের শীষের প্রতীক দিয়েছেন, সেই আস্থার মর্যাদা রাখতে চাই। এজন্য নেতাকর্মীদের দলীয় ঐক্য বজায় রেখে কাজ করতে হবে। দিনব্যাপী জাজিরা উপজেলার অন্তত বিশটি স্থানে পথসভা ও গণসংযোগে অংশ নিয়ে তিনি ভোটারদের দোয়া, সমর্থন ও শুভকামনা কামনা করেন। গণসংযোগে উপস্থিত ছিলেন কৃষক দলের কেন্দ্রীয় সহসাধারণ সম্পাদক হাজী মুজাম্মেল হক, মিন্টু সাউদাগর, যুবদলের সাবেক কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক আবজাব্বার খান, জেলা বিএনপির সহভায়ু সভাপতি সিরাজুল হক মোল্লা, মোফাজ্জেল ফকির, আব্দুল মান্নান মাদবর। এছাড়াও বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের বিপুল সংখ্যক নেতাকর্মী গণসংযোগে অংশ নেন।
যেহেতু আপনারা জানেন যে আমাদের পরিবার পঁচাশি বছর যাবৎ এই রাজনীতির সাথে সম্পৃক্ত। আমরা এই রাজনীতি করতে গিয়ে আমরা এই গরিব দুঃখীদের পাশে ছিলাম এবং এই গরিব দুঃখীদের পাশে থেকে আমরা রাজনীতি করে আসছি। আমাদের এই পরিবার কাজ করেছে এবং সেই ক্ষেত্রে আমার চাচা এবং আমার চাচাতো ভাইকে জীবন দিতে হয়েছে প্রকাশ্যে দিনে দুপুরবেলা, এবং আমার চাচাকে জেলের ভিতরে তাকে মেরে ফেলা হয়েছে। শুধু এই গরিবের অধিকার তাদের পাশে আমরা ছিলাম বলে। এবং আমি ভয়কে কোনো ভয় পাই না, আমি জনগণের পাশে থাকবো ইনশাল্লাহ এবং তাদের সুখ দুঃখ নিয়ে আমি কাজ করব এবং এটা আমার যে কোনো হুমকি আসুক, যে কোনো আসুক, এটা আমি কোনো পরোয়া করি না। আমি বিশ্বাস করি জনগণের অধিকার নিয়ে কাজ।